নমস্কার সকলকে, কৃষ্ণা রান্নাঘরে স্বাগত জানিয়ে আজকে রান্নাবান্না শুরু করব। আর আজকে 4 রকমের ভর্তা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে 4 রকমের ভর্তা হবে, তাই দিয়ে আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া হবে। আর এই দেখুন শীতের টাটকা Fulkopi, এগুলো অবশ্য বাজার থেকে কেনা, জমি থেকে তোলা নয়। আর এই যে বেগুন, এই শীতের বেগুন। আর এখানে আছে Lote sukti, এই Lote sukti, Fulkopi, ফুলকপির পাতা আর বেগুন, এই সব কিছু দিয়ে, আর মায়ের কাছে আছে Chingri মাছ, সব কিছু দিয়ে আজকে 4 ধরনের ভর্তা হবে। আপনারা পুরো ভিডিওটা দেখুন। বুবলু ভালো করে ছাড়াবে পেঁয়াজের খোসাগুলো, হ্যাঁ ভালো করে ছাড়াও, একটাও যেন না থাকে। ভালো করে ছাড়াচ্ছ?
দোল দোল।
এই তো ছাড়িয়েছে বুবলু, ভালো করে ছাড়াও।
মাঝে মাঝে খেলাও হচ্ছে, কাজও হচ্ছে। একটাকে নিয়ে দোল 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 দোল।
ওকে কিছু কাজ দিতে হবে, নাহলে চুপ থাকবে না, বদমাইশ করছে। যেই বলে যে বুবলু পেঁয়াজ ছাড়িয়ে দে, ব্যাস সাথে সাথে চুপ হয়ে গেল, দিয়ে বসে পড়লো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে কাজ দিতে হবে।
ও ও এবার শুধু চারিদিকে আলু বসানোর জন্য ট্রাক্টরে চাষ দেবে, আর ট্রাক্টরে শব্দ আসবে। পুজো আজ আর শেষ হলো, এখন আর কোনো পুজো নেই, এবার সেই একবারে সরস্বতী পুজো।
হ্যাঁ
আমাদের নালিকুলের রাসের মেলা কবে বসছে গো মা?
হ্যাঁ, বসছে টুকটুক করে। কালকে তো বাবাকে জিজ্ঞেস করছিলাম, বাবা বললে হ্যাঁ বসছে।
দোকান টোকান বসছে সব, তার মানে এবার শুরু হবে।
হ্যাঁ, দুটো একটা করে সব বসছে।
তোমাকে রাসের মেলা দেখতে নিয়ে যাব। হ্যাঁ ঠাকুর, হ্যাঁ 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 হ্যাঁ, ও সেই মামার বাড়ির কালী ঠাকুরটা দেখেছে, হ্যাঁ জিভ বার করে পা তুলে আর হাত তুলে, হ্যাঁ ওরম করেছিল, এটা দেখেছে, সেই দেখাবে কিরম করে।
কালী ও ওইরকম করে আছে। ও
আর জিভটা কেমন, জিভটা হয়ে গেছে, সব পেঁয়াজ ছাড়ানো হয়ে গেছে। ওই এইটা এখনো খোসা আছে, এটা ছাড়ানো হয়নি, ওটা ছাড়িয়ে দাও।
ই না ঘুমুচে দিচ্ছে তোমার কাপড়ে, এ বাবা।
তবে না
না, মাকে টাটা করো,
টাটা বাই, যাও চান করে নিয়ে যাও।
বল, বল আমি চান যাচ্ছি, চান চান করতে।
টাটা।
হ্যাঁ।
না, তোমার অনেক কাজ এগিয়ে দিয়েছে, না তাড়াতাড়ি রান্না করো।
সে আমি আসছি, পিছু পিছু দৌড়ে দৌড়ে আসছে, চেঁচাচ্ছে, পিসিমা ধরে রাখতে পারেনি। আমি যে দাঁড়ান একটুখানি নিয়ে যাই, ও তবে ভুলে যাবে, দিয়ে ঠিক আপনার সঙ্গে আবার চলে আসবে। একটুখানি এদিক ওদিক করলো, তবে ও শান্তি।
আমি চিংড়ি মাছগুলো ধুয়ে নিয়ে আসি জানো, কি কাটার আছে তুমি কেটে নাও।
হ্যাঁ যা। আজকে রান্নার জন্য Lote sukti নিয়েছি, আর Lote শুকটির এই মাথাগুলো আর লেজটা কেটে দিচ্ছি, এগুলো কেটে ফেলে দিয়ে, আর এই যে দেখুন যেগুলো পাখনা আছে এগুলোকে একটু কেটে ফেলে দেবো। এবার এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি।
পুকুরের ওপারে জমিগুলো সবগুলি মনে হয় চষছে জানো, সেই থেকে আওয়াজ হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে।
আলু বসানো হবে তো সব। Lote sukti কাটা হয়ে গেছে, এই যে এতগুলো হয়েছে। এক মগ জল ভালো করে গরম করে নিয়েছি। লোটে শুটকিগুলো গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে ছোট ছোট করে Fulkopi আর আলু কুচিয়ে নিয়েছি, আর ওখানে কড়াইতে আমি জল দিয়ে দিয়েছি, এখন জলের মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লবণ।
বিয়ে বাড়ি সানাইটা শুনতে ভাল লাগে বলো।
হ্যাঁ, আমাদের এবছর এখন একটা বিয়ে বাড়ির নেমন্তন্ন হলো না।
হ্যাঁ, তোমাদের যদি কারো বিয়ে বাড়ি থাকে কৃষ্ণাকে নেমন্তন্ন করে তো, কৃষ্ণা খুব ভালোবাসে বিয়ে বাড়ি যেতে।
আপনার এক কথা, বন্ধুদেরকে বলে দিচ্ছেন।
হ্যাঁ
আলু Fulkopi সিদ্ধ হয়ে গেছে, তুলে নিচ্ছি। সত্যি করে আমার বিয়ে বাড়ি যেতে কি ভালো লাগে, মানে কি বলেন তো, ওখানে খাওয়া দাওয়াটা বড় কথা নয়, কি খাওয়ালো, বেশ সেজে গুজে যাবো, দেখবো কি সুন্দর বিয়ে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই আনন্দ।
মানে নিজের বিয়েতে অত না আনন্দ হয়নি যত না লোকের বিয়ে দেখে আনন্দ হয়, সবার বিয়ে দেখতে বেশি আনন্দ লাগে।
হ্যাঁ হ্যাঁ গো, তাই হয় তো।
কড়াতে আরেকটু জল দিয়ে দিয়েছি, এবার আমি কপির পাতাগুলোকে একটু সিদ্ধ করে নেব।
গরম গরম মেখে নিতে হবে, হাতে করে তো পাচ্ছি না গরম, ওই জন্য গ্লাসে করে মেখে নিচ্ছি।
কপির পাতাগুলো সিদ্ধ হয়ে গেছে, এগুলোকে আমি তুলে নিচ্ছি একটু জল ঝরিয়ে। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার কিছু শুকনো লঙ্কা আমি তেলের মধ্যে ভেজে নেব। লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর কয়েক কোয়া রসুন, কালো জিরে। এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি তেল থেকে।
নুন দিয়ে মুলে নিচ্ছি ভাজা লঙ্কাটা, না তো মোলা যাবে না, ওই জন্য গরম গরম মুলে নিচ্ছি।
কড়াইতে সর্ষের তেল দিয়ে ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কাটা ভাজা হয়ে গেছে। আর এখানে এই যে কপি মাখাটা, এটা এবার দিয়ে দিচ্ছি, আলু আর কপি মাখা। এবার এই ভাজা লঙ্কা একটু দিয়ে দিচ্ছি, ধনেপাতা কুচি, ভালো করে মিশিয়ে নেব। আর এই সময় যদি লবণটা লাগে তো একটু দিতে পারেন, একটু টেস্ট করে দেখে নেবেন। আমার তো লবণটা সিদ্ধর সময় দিয়েছিলাম, ঠিকঠাকই আছে, আর লবণ দিতে হবে না। ফুলকপি আর আলুর ভর্তা হয়ে গেল, এবার তুলে নিচ্ছি। আবারও কড়াইতে আমি অল্প করে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এক মুঠো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ আর পেঁয়াজটা ভেজে নিয়ে এবার দিয়ে দিলাম কপি পাতাগুলো, মানে সিদ্ধ করা কপি পাতা। এবার একটু নাড়াচাড়া করে নেব।
বড় বুনি ছোট বুনির জন্য দুটো চিংড়ি মাছ তুলে রেখেছ?
এই দেখুন, আপনার দুই বোনের জন্য রেখেছি।
হ্যাঁ, ভালো করে ওরা ভাজা খেতে ভালোবাসে।
এটা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
লোটে শুটকিগুলো গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, গরম জল থেকে ভালো করে ধুয়ে তুলে নিয়েছি, দিয়ে আবারও দুবার ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে একটু ভেজে নেব। মাছের মধ্যে দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা।
কপি পাতা, পেঁয়াজ, চিংড়ি মাছ, অনেক কিছু। আবার এখানে কালো জিরে, কাঁচা লঙ্কা, রসুন একসঙ্গে সব বেটে নেবো।
শুটকি মাছগুলো ভাজা হয়ে গেছে, একটু লবণ দিয়ে দিচ্ছি মাছের মধ্যে, সামান্য একটুখানি হলুদ গুঁড়ো, ভালো করে ভেজে নিয়েছি। কিছু ছাড়ানো রসুনের কোয়া তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। রসুনটা ভাজা হলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে, মাছের মধ্যে দিয়ে দিচ্ছি। মাঝখান দিয়ে বেগুনটা একটু এইভাবে চিড়ে দিচ্ছি, আর দিয়ে বেগুনের মধ্যে এই যে রসুন ভরে দিচ্ছি।
শীতকালে বেগুন পোড়াটা খুব ভালো লাগে বলো।
ওই জন্যই তো করছি। এইভাবে আমি বেগুনটা পুড়িয়ে নিচ্ছি সাঁড়াশি দিয়ে ধরে উনানের মধ্যে, কারণ প্রথমে জালের মধ্যে দিয়েছিলাম ভালো পুড়ছে না, মানে জালটা ওপর দিকে ভালো উঠছে না, তো এইভাবেই তাড়াতাড়ি পোড়া হয়ে যাবে। জাল দিয়ে গ্যাসের মধ্যে ভালো পোড়ানো হয়, গ্যাস ওভেনে।
ভালো করে বেটে নিয়েছি, দেখি ভাজা লঙ্কা গুঁড়িয়ে রেখেছি, এই যে দিয়ে দিচ্ছি। একটুখানি নুন দিচ্ছি। শুকটি মাছের মধ্যে কি না সব দিয়ে দিয়েছে, আমি আবার বেটে নেবো। একটু ভাজা লঙ্কাও দিয়ে দিচ্ছি গুঁড়োনো।
বেগুনটা ভিতরে পুড়ছে, একটা বেগুন পোড়া হয়ে গেছে, এবার টমেটোটাও পুড়িয়ে নেব।
টমেটোগুলো পোড়া হয়ে গেছে।
শুকটি মাছ বাটা হয়ে গেছে।
টমেটো আর দুটো বেগুন সব আমার ছাড়ানো হয়ে গেল। এত সুন্দর পুড়েছে, টপ টপ করে ছাড়ানো হয়ে গেল। বেগুনের ভিতরে যে রসুনগুলো দিয়েছিলাম সেগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। সব এবার একসাথে মেখে নেব। বেগুনের সাথে টমেটোটাও মেখে নিচ্ছি। ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, শুকনো লঙ্কা ভাজা, লবণ। এবার দিচ্ছি সর্ষের তেল। এবার ভালো করে মেখে নিচ্ছি। মাখা হয়ে গেছে, একদম রেডি।
চার রকমের ভর্তা রেডি হয়ে গেছে, দাও এবার তাড়াতাড়ি খেতে দাও তো।
ফুলকপির পাতা বাটা, আর এটা হচ্ছে ফুলকপির ভর্তা, ফুলকপি আলু দিয়ে।
ফুলকপি। আচ্ছা।
ওই বাটা ভর্তা সব একসাথে হয়েছে। বেগুন পোড়া, মানে বেগুন পোড়াও বলতে পারো, ভর্তাও বলতে পারো।
হুম হুম। বেগুন পোড়ার ভর্তা। আচ্ছা।
মা শুরু করে দিন, শুরু করে দিন।
হ্যাঁ,
প্রথমে এটা দিয়ে খাও, তারপর এটা দিয়ে, তারপরে এটা দিয়ে, পরপর যেমন দিচ্ছি সেই রকম খাবে।
সেইভাবে।
ভাত ভাত খা, তরকারি তো রোজই খাই। হ্যাঁ,
ওই জন্যই তো আজকে একটুখানি চেঞ্জ করলাম। এটা হচ্ছে শুটকি মাছ, Lote sukti.
হুম।
এবারে প্রথম শুকটি মাছ আমাদের।
মানে শুরু হলো আর কি।
হ্যাঁ, এই শীতের এবার মাঝে মাঝেই করবো নানা রকম শুটকি নিয়ে এসে।
হ্যাঁ, এই শুরু হলো।
শীতকালেতেই ভালো লাগে বলো।
হ্যাঁ,
তো সব থেকে যেটা বেশি ভালো লাগে সেটা হচ্ছে এই যে শুটকি মাছ বাটাটা। বলো ফুলকপির পাতাটা,
কয় fulkopi bhorta
ওই তো যেটা খাইলে বা যেটা খাচ্ছ।
হয়ে গেছে, ও শেষ হয়ে গেছে।
আজকে কোনো ডাল ঝোল কিচ্ছু না, শুকনো শুকনো ভাতে
এসব হচ্ছে ছোটবেলাকার আমাদের খাবার দাবার, বলো মা। অনেকদিন ধরে যখন এটা ওটা খেয়ে আর কি আর ভালো লাগে না, তখন এটা একদম মানে কি বলবো, খাওয়া দাওয়া করলে সবচেয়ে বেশি ভালো লাগে।
পুরো মুখ ছেড়ে যাবে। ফুলকপির পাতা বাটাটা চিংড়ি মাছ দিয়েছি, কি দারুণ লাগছে খেতে।
হুম। ও চিংড়ি মাছ দিয়েছে তো।
চিংড়ি মাছ দিয়ে আছে।
এসব রান্নার আবার আলাদাই জাদু।
মাছ মাংস খেয়ে খেয়ে বোর হয়ে গেলে তখন এইটা করবেন। আগে টানা মাছ মাংস খেয়ে নেবেন কিছুদিন, তারপর দেখবেন এর যা টেস্ট লাগবে।
হুম। ফুলকপিটা খেয়ে দেখ, দারুণ হয়েছে।
প্রতিটা মাখাই ভালো লাগে।
হুম
সবারই প্রায় খেতে খেতে শেষের দিকে চলে এসছে, সবারই মাছের কাছে এসে গেছে এবার।
হুম হুম।
মাছের কাছে যখন এসে পৌঁছেছে তখন ভাতও কমে গেছে। তুমি বলছিলে না যে শুটকি মাছটা গন্ধ লাগবে, গন্ধ আছে,
মোটামুটি। আমার কিন্তু এই শুটকি মাছ মানে আমি খেতামই না, একদমই খাই না।
ভালোবাসে না খেতাম।
আমাকে বললো যে আমার না একটা কেমন গন্ধ লাগে, সেই জন্যে আমাকে এবারে বললো যে এমনভাবে করবো তুমি দেখবে যদি গন্ধ পাও খেতে বসে তাহলে তোমাকে খেতে হবে না। কিন্তু সত্যি করে কোনো গন্ধ টন্ধ কিছু নেই, কীভাবে কী করেছে জানি না। মানে আমি একদমই মানে ওই শুটকি মাছ যেখান দিয়ে শুটকি মাছ যেখানে বিক্রি হয় তার পাশ দিয়ে গেলেই মানে আমার যেন এটা একদম ভালো লাগে না। আবার অনেকের আবার ওই গন্ধটাই হচ্ছে প্রিয়।
আসলে সব রান্নার কাজে কাজ।
ঠিকই বলেছো।